রাজধানী ঢাকার একটি শপিং মল থেকে চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে গ্রেফতার করেছে পুলিশ। এর মধ্যে বান্ডিল বান্ডিল টাকা খরচ করে তাকে কয়েকদিনের মধ্যে জেল থেকে বের করার ঘোষণা দিয়েছেন তার স্ত্রী। সাজ্জাদকে গ্রেফতারের পর প্রতিক্রিয়া জানিয়ে তার স্ত্রী তামান্না শারমিন ফেসবুকে একটি ভিডিও বক্তব্য দেন। ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল হয়েছে। তারপর থেকেই অনেকে তামান্নার পরিচয় জানতে চাচ্ছে তার ইনকাম সোর্স। তারই বিস্তারিত থাকছে এই ভিডিওতে। চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী তকমা পাওয়া ছোট সাজ্জাদ যেমন চারিত্রিক বৈশিষ্ট্যে তার স্ত্রী তামান্না শারমিনও তেমনই, বরং স্বামীর চেয়ে স্ত্রী আরও এক ধাপ এগিয়ে। সাজ্জাদকে গ্রেফতারের পর তার স্ত্রী তামান্না শারমিন ফেসবুক লাইভে এসে কাড়ি কাড়ি বান্ডিল বান্ডিল টাকা দিয়ে স্বামীকে জামিন করানো হবে বলে জানান। পরে আরেকটি লাইভে সে সাইবার আইনে মামলা করার হুমকি দেয়। তাতে সে বলে, তাকে নিয়ে যারা ফেসবুকে পোস্ট করছেন, ভিডিও শেয়ার করছেন, মিথ্যা লাইভ করছেন, তাদের সবার বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে মামলা করবে। এর আগে সাজ্জাদকে গ্রেফতারের পর তামান্নার আরেকটি ভিডিও ভাইরাল হয়েছিল। এতে তামান্নাকে বলতে শোনা যায়, আমরা কাড়ি কাড়ি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের ছাড় দেওয়া হবে না। জানা যায়, সাজ্জাদের স্ত্রী তামান্নার বয়স প্রায় ৩৫, বাড়ি নগরীর সদরঘাট থানার মাদারবাড়ি এলাকায়। তার মা বাবা বেঁচে আছেন, তবে তামান্নার সঙ্গে তেমন যোগাযোগ নেই বললেই চলে। তামান্না সাজ্জাদকে বিয়ে করেন ৫ থেকে ৬ মাস আগে। রাউজানের একটি মসজিদে কাজী ডেকে তাদের বিয়ে পড়ানো হয়। পুলিশি তৎপরতা থাকায় ওই দিন তাদের ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া বাহিরের কাউকে থাকতে দেওয়া হয়নি। এটি তামান্নার তৃতীয় বিয়ে, আগেও ২টি বিয়ে হয়েছিল। তামান্না এর আগে আরও ২ বিয়ে করেছে। প্রথম বিয়ে করে ২০০৭ সালের দিকে। ওই ঘরে রোহান নামে ১৭ বছরের একটি ছেলে সন্তানও রয়েছে। এরপর ২০১৮ সালের শেষের দিকে আরও একটি বিয়ে করে তামান্না। এ ঘরে একটি সন্তান রয়েছে বলে জানা গেছে। আগের দুই স্বামী সামাজিকভাবে ভালো মানুষ হিসাবে পরিচিত বলে তামান্নার আত্মীয় স্বজনরা জানিয়েছেন। তামান্নার সঙ্গে প্রথম স্বামীর তেমন যোগাযোগ নেই, তবে পরের স্বামীর সঙ্গে এখনও যোগাযোগ রয়েছে। সাজ্জাদকে বিয়ে করার পর অক্সিজেন এলাকায় একটি ভাড়া বাসায় বাস করত তারা দুজন। জানা যায় তার পেশা নর্তকী। দুবাইয়ের বিভিন্ন নাইট ক্লাবে ড্যান্স করে সে। ট্যুরিস্ট ভিসায় একবার দুবাই গিয়ে ৩ মাস থাকে। বিভিন্ন নাইট ক্লাবে ড্যান্সার হিসাবে চাকরি করে। এরপর আবার দেশে ফিরে আসে। তামান্নার পরিবারের একজন সদস্য জানান, ২০২২ সালের পর ট্যুরিস্ট ভিসায় দুবাই যায় তামান্না। বিভিন্ন ক্লাবে নাচত। শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদও দুবাই যায়। সেখানে ড্যান্স ক্লাবে তাদের পরিচয় হয়। মোবাইল নম্বর দেওয়া নেওয়া হয়। মাঝে মধ্যে মোবাইল ফোনে তাদের মধ্যে কথা হতো। বিভিন্ন বিষয় নিয়ে ঝামেলার কারণে ২০২৩ সালের দিকে তাদের মাঝে সম্পর্কের অবনতি ঘটে। তখন প্রায় ৬ মাসের মতো কথা বলা বন্ধ ছিল।
2024 সালের শুরুতে আবার সম্পর্ক ঠিক হয়। সম্প্রতি ঢাকার বসুন্ধরা সিটি থেকে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একটি টিম তাকে গ্রেফতার করে। সাজ্জাদ যখন শপিং মলে আটক হয় তখন তার সঙ্গে ছিল স্ত্রী তামান্না শারমিনও, কিন্তু সে সটকে পড়ে। একটি ভিডিওতে দেখা যায় আটকের সময় সাজ্জাদ বারবার তার স্ত্রীকে খুঁজছিল। সে এই তামান্না তামান্না বলে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া দেয়নি তামান্না। এরপর লাইভে এসে তামান্না বলে, হ্যাঁ, আমার জামাই অ্যারেস্ট হয়েছে, এটা নিয়ে এত হাই উল্লাস করার কিছু নেই, ঠিক আছে, মামলা যখন আছে অ্যারেস্ট হবেই, এগুলো নিয়ে দুঃখ প্রকাশ করার, কান্নাকাটি করার কিছু নেই। আপনারা যারা ভাবতেছেন আমার জামাই আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কাড়ি কাড়ি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসব। আমার জামাই বীরের বেশে চলে আসবে। যারা গ্রেফতার করেছে তাদের ছাড় দেওয়া হবে না, মাথায় রেখো। এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমাদের পলাতক থাকার পালা। আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে চলে আসবে, তখনই খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করেছ তোমরা, শেষ করব আমরা, ঠিক আছে? সংশ্লিষ্টরা জানান, গ্রেফতারের সময় সাজ্জাদ ও তার স্ত্রী তামান্না পুলিশকে ২০ লাখ টাকা অফার করে, কিন্তু তাদের সে অফার গ্রহণ করেনি পুলিশ। সিএমপির উত্তর বিভাগের ডিসি আমিরুল ইসলামের নেতৃত্বাধীন টিম তাকে গ্রেফতার করে চট্টগ্রামে নিয়ে আসে। তারপর নেওয়া হয়েছে রিমান্ডে। বিপরীতে নানান হুমকি ধামকির পরও খোলা আকাশের নিচে বাস করছে তামান্না। অনেকে দাবি তুলছেন তামান্নাকেও গ্রেফতারের। আপনারাও তাই চান নাকি বন্ধুরা? হ্যাঁ বা না ভোটের রায় জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।